মাসে 20-30 হাজার টাকা লাভ করতেছে। এটা শুনে ভাই কি বলবো, অনেক আমাদের আনন্দের, অনেক ভালো লাগে ভাই। এগুলো সবসময় চলে। দেখছেন কি সুন্দর ডিজাইন, একদম এগুলো দুই গুণ করে লাভ করতে পারে। প্যাটার্ন বড় আর কাপড়টা ভালো ভাই, ফ্রেশ মাল। এগুলো গরমে হিউজ পরিমাণ চলে, ভিতরে অনেক লাভ, দুই গুণ লাভ হবে এগুলোর ভিতরে, একদম সস্তায় ভাই। অনেকে স্বাবলম্বী হইতেছে, একদম ফ্রেশ মাল আমাদের এগুলা চলে, সেই চলে এগুলো।
হচ্ছে
মাত্র দেখেন চেকের ভিতরে এই যে পট্টি দেওয়া থাকবে, কালার আছে, অনেক কালার আছে, হ্যাঁ, ভালো খাইতেছে। দেখেন কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে। এমব্রয়ডারি গুলো এগুলো খুবই চলে। দেখছেন সামনেও প্রিন্ট, পিছনে প্রিন্ট, খুবই চলে, ভালো রেটে বেচতে পারবেন। জি অনেক সস্তা মাত্র।
দিয়ে দিচ্ছেন,
এটা একদম কটন কাপড়ের ভিতরে ভাই, একদম কাজ করা, এই যে দেখেন এমবোস করা আছে। যত মাল বেশি নেবে তত সেল দিয়ে আরাম পাবে। সুন্দর কালার আছে, এগুলো খুবই রানিং, অনেক কাজ করা আছে, আবার এমব্রয়ডারি করা আছে। দেখেন কি সুন্দর একদম লিলেন কাপড়ের ভিতরে, এটা এমবোস করা থাকবে, সাইজ হবে, কেউ প্রতারিত হবেন না ভাই। এগুলো আমরা নিজস্ব একদম লিলেন কাপড়ের ভিতরে নিয়ে আসলাম ভাই, খুবই চলতেছে ভাই, মুড়ির মতো চলতেছে সব। দেখেন কালার গুলো কি সুন্দর, এগুলো গরমে হিউজ পরিমাণে চলে। হ্যাঁ রানিং আছে খুব। কালার গুলো দেখছেন ভাই কি সুন্দর। অন্য দোকানে থেকে আপনি পিসে 3 টাকা 4 টাকা 5 টাকা কমে পাবেন। জি প্রচুর সেল হয় এগুলো।
করতেছেন এগুলো।
এই যে ভাই নিয়ে আসলাম দেখেন নিমা ফ্রক স্টিকার প্যান্ট, এটা 3টা সাইজ হবে ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে যারা অল্প পুঁজিতে এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে তারা সবসময়ই চাইবে এমন একটি প্রতিষ্ঠান থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করার জন্য যারা প্রস্তুত করে, যারা রিজনেবল প্রাইসে দিতে পারবে, যারা ইনটেক কাপড়গুলো হোলসেলে দিবে, সেই প্রতিষ্ঠান থেকে ব্যবসায়ী ভাই বোনেরা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চায়। আর আমি তাদেরকে শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই, যারাই প্রস্তুতকারক তাদের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। বাকিটা আপনার কাজ যে আসলে আপনি এখন বর্তমানে কাদের কাছ থেকে চ্যালেঞ্জিং রেটে নিয়ে ব্যবসা করতে চান সেটা আপনার সিদ্ধান্ত। আমি শুধুমাত্র আপনাদেরকে যারা কারখানা থেকে তৈরি করে নিয়ে আসে তাদের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি। প্রত্যেকটি ভিডিও গুরুত্বপূর্ণ, আপনি প্রত্যেকটি ভিডিওর মধ্যে কোনো না কোনো সুবিধা পাবেন, কোনো না কোনো কালেকশন পাবেন যেটা আপনি অন্য জায়গার থেকে কমে পাবেন এবং একটু ব্যতিক্রমধর্মী তথ্য আপনি খুঁজে পাবেন যদি আপনি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। হ্যাঁ, প্রকৃত ব্যবসায়ী যারা রয়েছে তারাই তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং তারা সুবিধাটা লুফে নেবে। আমার কাজে আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করা, যাতে করে আপনারা যারা ব্যবসা করেন দূর দূরান্ত থেকে তারা যাতে বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান পান স্বাধীনভাবে, যেখান থেকে খুশি সেখান থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে সবসময় চাইবো যে এরকম গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করতে, আর আমার কাজে আপনাদের সাথে ডিটেলে আলোচনা করা। আমি যেহেতু মাঠ পর্যায়ে ঘোরাফেরা করি, বিভিন্ন প্রস্তুতকারকের সাথে আমার কথা হয় এবং বিভিন্ন তথ্য আমি পাই, সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। নিয়ে এসেছিলাম আপনাদেরকে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে। চলুন আর কথা না বাড়ি ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম রোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন নাদিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দেখতে পাচ্ছি অনেক কালেকশন গুলো আপনার সামনে আছে, যেগুলো আছে যা দেখতে পাচ্ছি আপনার দোকানে, এগুলো সবই কি আপনি কারখানায় থেকে তৈরি করে নিয়ে আসেন?
জি জি, আমাদের নিজস্ব কারখানা থেকে এগুলো তৈরি হয়।
আর যেহেতু আপনারা তৈরি করেন, তার মানে আপনারা ব্যবসায়ীদেরকে সুলভ মূল্যে কম রেটে অন্য জায়গা থেকে কমে দিতে পারবেন।
জি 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 জি, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারবো আমরা।
আপনার দোকানে যারা আসবে কিভাবে আসবে?
এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট মসজিদের নিচে 919 নাম্বার দোকান।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে বল পেন দিয়ে শুরু করবো ভাই। এটা মাত্র 6 টাকার ভিতরে ভাই।
আচ্ছা, এটা ৫ টাকাও আছে।
জি, কিন্তু আমাদেরটা একটু প্যাটার্ন বড় আর কাপড়টা ভালো ভাই, ফ্রেশ মাল।
Fresh fresh. আচ্ছা
জি, এগুলো আপনারা 20 টাকা 25 টাকা সেল করতে পারবেন, মালটা খুবই ভালো।
আচ্ছা,
এরপরে আপনার এই যে 10 টাকার ভিতরে নিয়ে আসলাম ভাই, উল্টি প্যান এগুলো।
কালার আছে অনেকগুলা,
জি, কালার আছে, অনেক কালার আছে। এগুলো গরমে হিউজ পরিমাণ চলে, খুব চলে।
খুব চলে। আচ্ছা
এই দেখেন মেয়েদের চায়না প্যান নিয়ে আসলাম ভাই। এটার ভিতরে সাইজ হবে 3টে, এর থেকে আরো 2টা বড় সাইজ আছে।
আচ্ছা,
এটা মাত্র 13 টাকা পিস।
১৩ টাকা।
জি, অনলি 13 টাকার ভিতরে ভাই। এই দেখেন ভাই, পপলিন কাপড়ের প্যান নিয়ে আসলাম। এটা মাত্র, জি জি, খুব রানিং আছে এগুলা।
এটা তো মনে হয় যে চলতেছে এই গরমের মধ্যে।
এটা মাত্র 15 টাকা পিস ভাই।
১৫ টাকা।
জি, 3টা সাইজ হবে এটা।
আচ্ছা,
এই দেখেন লোটো প্যান নিয়ে আসলাম ভাই, ফাইন কাপড়ের ভিতরে।
কালারগুলো একটু দেখি আমরা, কি কি কালার আছে।
এই দেখেন কালার গুলো দেখেন, হিউজ পরিমাণে কালার আছে। আমাদের মালের কালার থাকবে, অনেক কালার থাকবে ভাই।
এই মালগুলো কেমন চলে বাজারে?
এগুলো রানিং চলে, সেই চলে। এগুলো মাত্র 17 টাকা পিস কেনা পড়বে, 50 টাকা বেচতে পারবে এগুলা।
তাই?
জি, তাই।
আচ্ছা, তো আপনাদের মালগুলো কি অন্য দোকানদারদের কাছ থেকে কমে পাওয়া যাবে?
না, আমাদের এখানে অন্য দোকানে থেকে আপনি পিসে 3 টাকা 4 টাকা 5 টাকা কমে পাবেন।
কেন কমে পাবে?
আমরা নিজেরা প্রস্তুত করি মালটা, নিজেরা আমরা কাপড়টা কিনি, তার জন্য আমরা কমে দিতে পারি।
তাই?
জি।
আচ্ছা
এই যে একটু ভালো প্যানের ভিতরে নিয়ে আসলাম ভাই, স্টিকার প্যান। এটা 3টা সাইজ হবে ভাই। এই 3টা সাইজ।
আচ্ছা, এই প্যানগুলো ভালো রানিং বাজারে।
জি জি, এই যে দেখেন, এই যে পাইপিং করা থাকবে দুই পাশে, কাপড়টা খুব নরমের ভিতরে হবে ভাই।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 20 টাকা।
২০ টাকা।
জি, অনলি 20 টাকার ভিতরে ভাই।
প্রচুর বিক্রি করতেছেন এগুলো।
জি, প্রচুর সেল হয় এগুলো। 3টা সাইজ থাকবে।
আচ্ছা,
এই যে নিমা নিয়ে আসলাম ভাই, দেখেন এটার ভিতরে সাইজ হবে আপনার 3টা সাইজ হবে। দেখেন কালার গুলো কি সুন্দর, এগুলো গরমে হিউজ পরিমাণে চলে।
চলে, হ্যাঁ।
এটার প্রাইস হচ্ছে মাত্র 22 টাকা ভাই।
২২ টাকা।
জি, অনলি 22 টাকার ভিতরে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এই যে লেস পেন নিয়ে আসলাম ভাই, সুতির ভিতরে একদম। কালার গুলো দেখছেন ভাই কি সুন্দর।
আপনারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে থাকেন।
জি, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব এগুলা।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 19 টাকা পিস।
১৯ টাকা।
জি, 19 টাকায় কিনে এগুলো 50 টাকা সেল করতে পারবে।
আচ্ছা
এই ব্যবসাটা ভাই 3 গুণ লাভের ব্যবসা ভাই। ভাই যখন শুনি যে কোনো ব্যবসায়িক ভাই ভাই আমাদের কাছে মাল নিয়ে সফল হয়েছে, মাসে 20-30 হাজার টাকা লাভ করতেছে, এটা শুনে ভাই কি বলবো, অনেক আমাদের আনন্দের, অনেক ভালো লাগে ভাই।
আচ্ছা,
এই যে ভাই দেখেন লেস পেন নিয়ে আসলাম ভাই।
লেসও ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং আছে খুব ভাই। সবাই বেচে 35 টাকা, আমি 2 টাকা কমাই দিচ্ছি, একদম ফ্রেশ মাল, মাত্র 33 টাকা পিস।
ফ্রেশ মাল বিক্রি করেন আপনারা। আচ্ছা
দেখেন কালার গুলো দেখেন, দেখছেন কি সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র 33 টাকা, সাইজ হবে 3টা।
আচ্ছা,
এই যে একটু ভালো মাল নিয়ে আসলাম দেখেন, এই যে স্টোনে কাজ করা থাকবে ভাই, একদম সুতি কটন কাপড়।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 38 টাকা।
এটাও ভালো রেটে বিক্রি করেন ভাই।
হ্যাঁ, এটাও খুবই চলে, ভালো রেটে বেচতে পারবেন। কালার আছে, হিউজ পরিমাণ কালার, সাইজ থাকবে।
আচ্ছা,
এই যে ভাই নিয়ে আসলাম দেখেন নিমা ফ্রক। এই যে এটা সাইজ হবে দুইটা, দুইটা সাইজ মাত্র 55 টাকা। দেখেন কালার গুলো দেখেন, এগুলো আপনার 150 টাকা 200 টাকা সেল করে।
এটা কেমন বিক্রি করেন? চলতেছে কেমন?
জি, খুবই রানিং আছে, খুবই চলতেছে সেই। এর চেয়ে একটু বড় সাইজের আছে, এটা পড়বে মাত্র 65 টাকা ভাই।
আচ্ছা,
দেখছেন কি সুন্দর, এই যে একদম ফ্রেশ মাল আমাদের এগুলা।
খুব ফ্রেশ মাল মনে হচ্ছে। আচ্ছা,
এই যে ডিজাইন করা থাকবে, সাইজ হবে 3টা।
এই ডিজাইনগুলো একটু দেখি আমরা, কি কি ডিজাইন।
হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর।
এটা মনে হয় সুতি কাপড়ের মধ্যে, আর এই গরমের মধ্যে এগুলো ভালো খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, সুতির ভিতরে, হ্যাঁ ভালো খাইতেছে।
হ্যাঁ,
দেখেন কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে ভাই। ভাই একটা করে বান্ডিলে আপনার 10 থেকে 12টা করে কালার থাকবে।
এগুলা নিবে আর বিক্রি করবে। হ্যাঁ,
হ্যাঁ, নিবে আর বিক্রি করবে এগুলা, সারা বছরই চলে।
সারা বছরই চলে এগুলো।
এই দেখেন ভাই, এটা 25 টাকা শুধু।
এটা কি কাজ, এই পাতি দিয়ে কাজ করা,
হ্যাঁ, পাতিতে কাজ করা শুধু 25 টাকার ভিতরে।
এমব্রয়ডারি দিয়ে, এমব্রয়ডারির কাজ করা।
কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, সাইজ হবে দুইটা সাইজ হবে এটা।
আচ্ছা,
ভাই আমাদের এখানে টপসের কালেকশন মাত্র 55 টাকা থেকে শুরু।
55 টাকা থেকে ডিজাইন, কালার ডিজাইনগুলো দেখি, কালার।
জি জি, এই দেখেন, এই যে কালার গুলো দেখেন কি সুন্দর কালার। এইগুলো 200 টাকা এমনিতেই সেল করতে পারবে।
আচ্ছা,
এই দেখেন কালার, 6টা করে কালার থাকবে। এটার সাথে ম্যাচিং করে প্যান বেচতে পারবে। এই প্যানগুলো এই কালারের সাথে ম্যাচিং করে প্যানগুলো বেচতে পারবে। দেখেন কি সুন্দর সাইজ, 4টা করে সাইজ টপস আছে, 4টা সাইজ আপনার প্যান্ট আছে।
ও আচ্ছা
এগুলো সাইজ ম্যাচিং করে 200 টাকা এমনিতেই বেচতে পারবে ভাই।
আচ্ছা, এগুলো কি কি হিসাবে, মানে এগুলা কি কি রেশিওটা কি?
এটা আপনার টপসের সাথে সাইজ রেশিও করা থাকে, এগুলো ম্যাচিং করে এই কালারের সাথে এই কালার টপস নিয়ে 200 টাকা 250 টাকা বেচতে পারবে।
আচ্ছা, বিক্রি করা যায়।
হ্যাঁ, কিনা পড়বে আপনার মেবি 100 টাকা।
অর্থাৎ এই ব্যবসাটা অনেকেই করে স্বাবলম্বী হচ্ছে।
জি জি, অনেকে স্বাবলম্বী হইতেছে।
আচ্ছা,
এই যে দেখেন টপস নিয়ে আসলাম স্টোনে কাজ করার ভিতরে ভাই। এটার হ্যাঁ হ্যাঁ, এগুলো সবসময় চলে।
সারা বছর চলে এগুলো।
এগুলো আপনার 50 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এর আরেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই ভাই, বুঝছেন? এই যে দেখেন কালার দেখেন এগুলো, এই দেখেন কালার।
এবার কালার গুলো দেখি, প্রিন্ট মানে এক একটা এক এক প্রিন্ট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এক একটা এক এক প্রিন্ট হবে। তারপরে এই যে পাট্টা ডিজাইনের ভিতরে হবে আমাদের কাছে।
এটা কেমন চলতেছে?
এগুলো খুবই চলতেছে ভাই, মুড়ির মতো চলতেছে সব। দেখছেন কালার গুলো দেখছেন?
আচ্ছা
এগুলো একটু ইউনিক কালার আমরা মালগুলো বানাই যাতে কাস্টমাররা সেল দিয়ে আরাম পায়, মানে আমাদের কাছে আরো মাল বেশি বেশি মাল নেয়। আমরা একটু ইউনিক জিনিসটাই আমরা সেল করি আর কি।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এই যে ভাই প্লাজো, একদম লিলেন কাপড়ের ভিতরে নিয়ে আসলাম ভাই। 4টা করে সাইজ হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 58 টাকা।
এটা লিলেনের মধ্যে, লিলেন কাপড় তো কোনো গরমের মধ্যে আরাম আরাম।
হ্যাঁ, লিলেনের ভিতরে, লিলেন কাপড়। জি জি, আরাম, খুবই আরাম। এগুলো সাইজ হবে 4টা। এই যে ভাই বিড়াল প্যান্ট নিয়ে আসলাম, এই বিড়াল প্যান্টগুলো মাত্র 180 টাকা ডজন, আরেকটা আছে 170 টাকা ডজন। খুবই নরম, দেখছেন।
আপনারা ব্যবসায়ীদের ভালো ভালো মাল দেওয়ার চেষ্টা করেন।
জি জি, আর কেউ প্রতারিত হবেন না ভাই। এগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, আমরা সততার সাথে এই জায়গায় 10 বছর থেকে আমরা ব্যবসাটা করে আসতেছি।
আচ্ছা,
এর চেয়ে একটু ভালো মানের প্যান্ট আছে, এই যে এটা আপনার এমবোস করা থাকবে। এই যে দেখেন, এটা এমবোস করা থাকবে, সাইজ হবে 4টা সাইজ।
খুব সফট। হ্যাঁ,
হ্যাঁ, একদম সফটের ভিতরে 4টা সাইজ হবে। এটা ডজন মাত্র আপনার 230 টাকা ডজন, 230 টাকার ভিতরে।
আচ্ছা
এই যে একটু ভালো মানের ফ্রক নিয়ে আসলাম। এই দেখেন কি সুন্দর লেস থাকবে, এই যে খুবই সুন্দর কালার আছে, এগুলো খুবই রানিং। এগুলো মাত্র 65 টাকা থেকে শুরু, 65 টাকা থেকে শুরু।
আচ্ছা
এই মেয়েদের মেক্সি নিয়ে আসলাম ভাই, দেখেন কি সুন্দর, একদম লিলেন কাপড়ের ভিতরে, কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, দেখছেন কি সুন্দর।
আচ্ছা
এগুলো মাত্র 75 টাকা, সাইজ হবে 3টা।
আচ্ছা,
বড়দের টপস আছে, এই দেখেন কি সুন্দর, হ্যাঁ কাজ করা, আবার এই যে আপনার স্টোনে কাজ করা আছে, আবার এমব্রয়ডারি করা আছে।
কাজ করা।
এগুলো কালার আছে, সাইজ হবে 3টা সাইজ হবে।
আচ্ছা, দেখি কি কি কালার।
এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন এই যে পিঙ্ক কালার, তারপরে এই যে, তারপরে ইয়েলো কালার, তারপরে রেড কালার, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, ও
এই যে বাচ্চাদের খুবই ভালো আরামদায়ক পোশাকের ভিতরে ভাই, এটা দেখছেন কি সুন্দর।
এটা একটু ইউনিক কাজ করা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একদম কাজ করা, এই যে দেখেন এমবোস করা আছে।
আচ্ছা
এইটার প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা ভাই।
আচ্ছা,
4টা সাইজ হবে অ্যাভেলেবেল আমাদের কাছে।
কত টাকার মাল মিনিমাম দিয়ে থাকেন কুরিয়ারে?
আমরা কুরিয়ারে আপনার যত মাল বেশি নেবে তত সেল দিয়ে আরাম পাবে। আপনারা যদি বলেন যে 4-5 হাজার টাকার মাল, 4-5 হাজার টাকার মাল নিলে আপনার কাস্টমারকে কি দেখাবে?
আচ্ছা
সেই ক্ষেত্রে আমি অ্যাডভাইস করি যে আপনারা 10,000 টাকার মাল নিয়ে শুরু করতে পারবেন।
আচ্ছা
যত মাল বেশি থাকবে তত কাস্টমার আপনার 2টা আইটেম নিয়ে বসলে 2টা থেকে কেউ পছন্দ করবে না।
আচ্ছা
যখন আপনার 8-10টা আইটেম থাকবে, এর ভিতরে আপনার কাস্টমাররা দেখে 2-3টা আইটেম নিবে।
আচ্ছা
এই যে দেখেন টপস, এই যে টিকটকের যে লোগোটা আর কি, এটা একদম কটন কাপড়ের ভিতরে ভাই।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা।
আচ্ছা,
এই যে সেট আছে আমাদের কাছে ভাই, অ্যাঙ্কার সেট।
সেট
জি জি, এগুলো হিউজ চলে।
অনেক, মানে এই গরমের মধ্যে প্রচুর বিক্রি করতেছেন।
হ্যাঁ, গরমের ভিতরে এগুলো কটনের ভিতরে ভাই খুবই চলে। এগুলো প্যান্ট সহ ভাই একদম চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিব ভাই। দেখছেন কি সুন্দর ডিজাইন, কালার আছে 6টা করে কালার থাকবে, সাইজ আছে 2টা। এই যে প্যান্ট সহ দেখেন প্যানের এলাস্টিক কি সুন্দর।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 55 টাকা।
55 টাকা।
জি, একদম 55 টাকা এটা। এই যে এটা আপনার ডোরিমন চেকের ভিতরে হবে।
আচ্ছা, এই সেটগুলোর মধ্যে এগুলো ভালো বিক্রি করতেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই রানিং আছে। এগুলো কাস্টমাররা নিয়ে আপনার 150 টাকা 200 টাকা বেচতে পারবে।
আচ্ছা
এই দেখেন, এই যে ডোরিমন চেক, এই যে দেখছেন সামনেও প্রিন্ট পিছনে প্রিন্ট, এই যে দেখেন পিছনে প্রিন্ট, হাফ হাতা এটা একদম কটনের ভিতর।
আচ্ছা
প্যান্টটা দেখছেন ভাই কত বড়, এই যে দেখছেন।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা, 3 সাইজ হবে।
আচ্ছা,
তারপরে একটু ভালো মানের আছে, এই যে এগুলো স্টোনে কাজ করা থাকবে। এটার প্রাইস হবে মাত্র 100 টাকা ভাই।
এটা প্রচুর বিক্রি করেন,
হ্যাঁ খুবই, এগুলো আপনার 200-250 টাকা বিক্রি করতে পারবে এগুলো।
অনেক লাভ।
কটনের ভিতরে অনেক লাভ, 2 গুণ লাভ হবে এগুলোর ভিতরে ভাই, প্যান্ট সহ। এই যে দেখছেন প্যান্টটা কত বড়, এই যে এলাস্টিক দেওয়া আছে।
আচ্ছা,
এই যে ছেলেদের 6 সাইজের গেঞ্জি আছে ভাই। তারপরে দেখেন এই যে মেঘি হাতা গেঞ্জি, এটা আপনার খুবই চলে গরমে, এগুলো বাচ্চাদের খুবই আরামদায়ক। এই যে দেখছেন দামও কম।
দামও কম।
এই যে দেখেন কালার আছে, অনেক কালার আছে। এই যে কালার, এই যে কালার দেখছেন, এগুলো একদম কটন কাপড়ের ভিতরে হবে।
হুম। আচ্ছা
এটার প্রাইস হবে মাত্র 43 টাকা, অনলি 43 টাকা।
আচ্ছা।
আর এই যে 6 সাইজের গেঞ্জি ভাই, দেখেন 6 সাইজের গেঞ্জি এগুলা, এটা আপনার 2 বছর থেকে 8-10 বছর পর্যন্ত।
এটা এই যে এমব্রয়ডারি গুলো তো মনে হয় বেশি চলে, হ্যাঁ?
জি জি, হ্যাঁ এমব্রয়ডারি গুলো এগুলো খুবই চলে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা, অনলি 65 টাকা।
আচ্ছা
সাইজ হবে 6টা, কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা
এই যে ফ্যানগুলো দেখতেছেন, এটা মাত্র 15 টাকার ভিতরে, এগুলো আপনার প্রিন্টের হবে।
আচ্ছা
এই যে বড় সাইজের লোটো প্যান্ট ভাই, এগুলো আপনার খুবই চলে, রানিং আছে কটন কাপড়ের ভিতরে, মাত্র 24 টাকায় 2 সাইজ, এটা 8-10, যে একদম সস্তায় ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সস্তা দিয়ে দিচ্ছেন।
এই যে ভাই নিয়ে আসলাম, টাইস নিয়ে আসলাম, দেখেন একদম কটন কাপড়ের ভিতরে 5টা সাইজ হবে, মাত্র 43 টাকা।
আচ্ছা আচ্ছা
মাত্র 43 টাকায় এগুলো কিনে 100 টাকা 150 টাকা বেচতে পারবে। এই যে 3 কোয়ার্টার প্যান্ট নিয়ে আসলাম ভাই, দেখেন চেকের ভিতরে এই যে পট্টি দেওয়া থাকবে, এটা 3টা সাইজ হবে অ্যাভেলেবেল, মাত্র 25 টাকা।
আচ্ছা আচ্ছা, 25 টাকা।
জি এই যে দেখেন, এই যে ডিজাইনের ভিতরে আছে। এই যে নিয়ে আসলাম দেখেন, এই যে আপনার গ্যাবার্ডিং প্যান্ট, জি অনেক সস্তা, মাত্র 20 টাকা পিস।
এই গ্যাবার্ডিং অনেক সস্তায় দিয়ে দিচ্ছে, 20 টাকা।
জি অনলি 20 টাকা পিস।
আচ্ছা
এটা মাত্র 15 টাকা পিস।
আচ্ছা,
জার্সি প্যান্ট নিয়ে আসলাম ভাই, এইগুলো আপনার 10-12 বছরের যে বাচ্চারা ফুটবল খেলে, জি খুবই চলে এগুলো।
জার্সিও ভালো চলতেছে, এটাও ভালো ভালো চলতেছে।
দেখেন কালার গুলো দেখেন, এটা মাত্র 30 টাকা পিস, অনলি 30 টাকার ভিতরে এই প্যান্টটা পাবেন।
মানে অনেক আইটেম, আইটেমের কোনো শেষ।
হ্যাঁ আইটেমে আমাদের কাছে প্রায় আপনার 300 আইটেম আছে।
আচ্ছা,
এই যে এই পাশে আপনার ট্রাউজার আছে, দেখেন এই যে ট্রাউজার,
অনেক বিক্রি করতেছেন।
হ্যাঁ এগুলো খুবই রানিং আছে, যে আর্মি ডিজাইনের ভিতরেও আছে। আমি একটা খুলে দেখাই, সাইজ হবে 3-4টা করে সাইজ হবে এগুলো।
আচ্ছা,
এই যে দেখেন কালারের, দেখেন কি সুন্দর।
হ্যাঁ, ট্রাউজার তো ভালো চলে, হ্যাঁ,
হ্যাঁ এগুলো খুবই রানিং আছে দেখছেন।
লাভজনক মাল নাকি এগুলো?
হ্যাঁ একদম, এগুলো 2 গুণ করে লাভ করতে পারবে, 2 গুণ 3 গুণ। এই দেখেন কি সুন্দর, 3টা করে সাইজ থাকবে এগুলো।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা ভাই।
আচ্ছা
এই যে দেখেন কি সুন্দর, এই যে ডিজাইন দেখছেন, এগুলো খুবই চলে।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ কালার আছে, সাইজ আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই ছিল আপডেট।
জি, এই ছিল আপডেট।
তো সর্বশেষ ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলতে চান? যারা এখন এই মার্কেটে আসবে তারা যদি আপনার কাছে আসে তাহলে কি তারা কমে পাবে, লাভ করতে পারবে বেশি?
জি জি অবশ্যই কমে পাবে, কারণ আমরা ভাই প্রস্তুত করি, আমাদের কাছে নিলে অন্য জায়গা থেকে মিনিমাম মাল প্রতি 5 টাকা কমে পাবে ভাই।
তাই?
জি তাই।
অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।